আইফোনে সবকিছুই আছে কিন্তু লোগোটা নাই।
iPhone fourteen Pro Max, iPhone fourteen fourteen Pro Max, iPhone fourteen fourteen Pro Max.
কি কি না না আবার
মধ্যে আটকে গেছে, আটকে গেছে।
iPhone iPhone fourteen pro max. মাছ দেখছেন দুইটা কিনছি বিশ হাজার দিয়ে, শ্বশুর বাড়িতে লয়ে যাবো, শ্বশুর বাড়িতে লয়ে যাবো, শাশুড়ি যে খুশি হইব যা বলার বাইরে।
Start.
আসসালামু আলাইকুম আমার ভালোবাসা মানুষগুলা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দোয়া আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক বেশি ভালো আছি। তো আবারও বললাম আইনারা মাইজ আমার পঁচিশ নাম্বার ব্লগটা কমপ্লিট করার লাইগা। অবশ্যই আইনারা ভিডিও থামলেন দেখে বুঝা লাইছেন যে আজকের ভিডিওর টপিকটা কি হইতে যাইতাছে। হ্যাঁ, আমরা যাইতাছি গাজী হোটেল এন্ড কাবাব ঘরে, যেখানে শীতের সিজনে পাওয়া যায় সামুদ্রিক বড় বড় সব ধরনের মাছ। আর আইনারা সামুদ্রিক মাছ খাওয়ার লাগে কক্সবাজার, সেন্ট মার্টিন কোনো আনে যাইতে হইব না, এখন হাতের নাগালে পায়া যাইতাছুন আফতাবনগর বটতলা গাজী হোটেল এন্ড কাবাব ঘরে। আর সব থেকে আকর্ষণের বিষয় হইল এই হোটেলে কোরাল মাছ পাওয়া যায়, তাও আবার এক কেজি দুই কেজি না, চার থেকে ছয় কেজি ওজন পর্যন্ত। তো আমরা ভিডিও বেশি লম্বা না করে ডিরেক্ট আয়া পড়লাম বটতলা গাজী হোটেলে। ওনারা মাছের ডেকোরেশনটা করছে হোটেলের সামনে। আইনারা হাজার হাজার টাকা খরচ করে কক্সবাজার না গিয়া হাতের নাগালে গাজী হোটেলে পায়া যাইতাছুন সব সামুদ্রিক ফিশ। সমুদ্র থেকে মাছগুলো আনার পরেই টাটকা ও সুরক্ষিত রাখার লাইগা পর্যাপ্ত পরিমাণ আইস ব্যবহার করা হয়। চলেন আপনারা দেখা এই জায়গায় সামুদ্রিক কি কি ফিশ পাওয়া যায়। পাওয়া যাবেন সাইজ মতো অক্টোপাস, যার যেটা লাগে। আরও আছে বড় বড় লবস্টার, আছে সামুদ্রিক কোরাল মাছ, আছে ক্র্যাক মানে কাঁকড়া, যে যে নাম ধরে চিনেন। আর সবচাইতে আকর্ষণ হলো চার কেজি ওজনের লাল কোরাল, আরও আছে দুই আড়াই কেজি ওজনের টোনা মাছ, সামুদ্রিক লাল পোয়া, তেলাপিয়া, সুরমা, আরও অনেক ধরনের মাছ। একটা বিষয় ভাইবা দেখছেন, যে জায়গায় কিনা কক্সবাজারও লাল কোরাল প্রায় সময় পাওয়া যায় না, এই জায়গায় আপনারা পাওয়া যাইতেছেন তিন থেকে চার কেজি ওজনের লাল কোরাল। এই জায়গায় মাছের এত বেশি দাম দর করা হয় না, তারপরে আপনারা যারা আমার ভিডিও দেখে আইবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবো।
তো আপনারা দেখাইছিলাম যে লাল কোরাল মাছটা এটা দামাদামি হইতেছিল। তো ভিডিও করতে করতে এক ভাই এত বড় কোরাল মাছটা কিনা নিল। মাছটার দাম কত হইলো চলেন একবার জিগাই। ভাই এমন একটা বড় মাছ আছিল, এটা কই?
বিক্রি হয়ে দিছি তিন হাজার টাকা ভাইয়া।
কত বেচছেন? তিন হাজার। কত বেচছেন?
নয়শো টাকা। হ্যাঁ, এক হাজার টাকা দাম চাই, নয়শো টাকা বলছি। এক হাজার টাকা আমি দাম করিয়া নয়শো পঞ্চাশ টাকা বেশি। আপনারা বলছেন যখন আমি নয়শো টাকা বইলা দিছি, একবারে ফিক্স বইলা দিছি আমি। না, নয়শো টাকা করে আমি হরতাছি।
আইনারা দেখলেন তো কইতে কইতে সব মাছ বিক্রি হয়ে হতাছে। আইন দিয়ে লাল পোয়াটা কেমনে বারবিকিউ করে। তো মাছটা একটা স্ট্যান্ড হলো এক হলো সুন্দর মতো কাটাকুটি করার লাগা। তো এদিকে ধূপধাপ কুবা শামসুর মতো কুবানি শুরু হয়ে দিল আমার মামু। তো দেখুন মাছের কাটা মোটা হালায় কত সুন্দর মতো মাছের আইসনা গুলা ফালতাছে। আপনারা যারা যারা আনতে মাছ কিনা বারবিকিউ করতে চাইতাছুন, অন্যান্য কোনো জায়গার মতো এই জায়গায় কোনো দুই নাম্বারই নাই। কাস্টমার বয়া থার মাইজে আইনারা মাছ কাটটা দিব সুন্দর মতে। আসলে এমনি সোহের সামনে কাটাকুটি রান্দা বারের এই কয় লাইভ বারবিকিউ ফিশ। তো মাছটারে অনেকক্ষণ সুন্দর মতো ক্লিন করা হইলো। অহন মাছটারে সুন্দর করে মশলা করব, মশলা কইরা কতক্ষণ রাইখা দিব মেরিনেট কইরা, তারপরে বারবিকিউ করা হইব। আর আপনার ইচ্ছে হলে সাথে সাথেও বারবিকিউ কইরা তারুন, মশলা দিয়া মেরিনেট করে দিলে মশলাটা মাছের সাথে মিশে আর কি। আর যতখানে মাছটা মাঝে মশলা করতেছে আইনারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়া হইন, যাইন তাড়াতাড়ি যাইন। এক কোরাল মাছ কি মামিরে খাওয়াইবেন?
তোমার মামিরও তো খাওয়ার আশা ছিল, কিন্তু মামি তো নাই।
মামি বলে নাই।
ওরে।
মা মামিরে মাছ খাওয়াইব, এ মাছ কোরাল মাছ। তো অনেকক্ষণ মাছটারে মেরিনেট করে রাখার পরে সময় ফুললো আমরা বারবিকিউ করার। তো মামা সুন্দর করে মাছটারে বারবিকিউ নেটে সেট আপ করে দিল। এখন মাছটা সরাসরি যাইব কাবাব স্ট্যান্ডের চুলায়। আইনারা একটা বিষয় খেয়াল করতাছুন, দেখুননি মাছটা কত বড়, একটা মাছ দিয়ে পুরা চুলা বলক হয়ে পড়ছে। আর এই জায়গায় তীব্র কয়লার মাঝে খুব সুন্দরভাবে মাছ বারবিকিউ করা হয়। তো মাছটা একটু হিট হওয়ার পরেই সুন্দর মতো দেখেন উপরে ঘি ছিটায় দিতাছে, যাতে মাছটা না পুড়ে সুন্দর মতো নয় আর দারুণ একটা গন্ধ আসে, যা জিরবার মাঝে ঝর্ণার পানি পড়ার মতো।
তো দেখেন মাছটা আস্তে আস্তে কয়লায় পুড়তে পুড়তে ফাইনালি কত সুন্দর একটা লুক আইছে। আর এদিকে দেখুন রবিস্টারের বারবিকিউ চলতেছে। আইনেরা অনেকের এটারে সামুদ্রিক চিংড়িওটা হইন। এই যে বারবিকিউর কারিগর আমার মামু। তো মাছটা চুলা থেকে উঠে নিল, এখন সরাসরি কাস্টমার সার্ভিস করা হইব। দেখুন মাছটার উপরে কত সুন্দর করে মশলা দিতেছে। এটা হইলো বারবিকিউর একটা সিক্রেট মশলা। এমনি তো আর মাছটারে কাস্টমারের সামনে দেওয়া যেত না, যার কারণে সুন্দর একটা ডেকোরেশনের লুক দিতে হইব। প্রথমে দুই সাইড দিয়া দিয়া দিল শসা, টমেটো, পেঁয়াজ, গাজর, লেটুস পাতা ইত্যাদি। ফাইনালি দেখুন টুনা মাছের বারবিকিউয়ের কত সুন্দর একটা লুক আইছে। আর আইনারা যারা বাসায় পার্সেল করে নিয়ে ফ্যামিলি সবাই একসাথে বসে খাইতে চান, তারা লাগেও সুন্দর মতো অয়েল পেপার দিয়ে পার্সেল করে দেওয়া হয়। তো চলেন এবার আমরা মাস্টারে কাস্টমার সার্ভিস করি।
ভিডিও করলে ওনাদের বিল দিতে হবে। তুমি ভিডিও করে ছবি করে তুমি ইউটিউবে ছাড়বা, ওনাদের বিল তুমি দিবা।
অবশ্যই।
রাইট।
জিয়াদ ভাই কিছু কইবেন মান্নান রে?
না, বড় ভাই বলছে, বড় ভাইয়ের কথা রাখতে হবো না।
তো আইনারা যারা বন্ধু বান্ধব ফ্যামিলি নিয়ে এরম পার্টি মাটি করতে চান, আর বেশি দেরি না করে এখন আয়া সরাসরি আফতাবনগর বটতলা গাজী হোটেল এন্ড কাবাব ঘরে। তো আমি আরেকটা কথা বলতে চাই, আমার যে কোনো কাস্টমার এই জায়গায় ফিশ বারবিকিউ করতে চাইলে তাদের জন্য পর্যাপ্ত পরিমাণ ডিসকাউন্টের ব্যবস্থা আছে। তো আমার ভালোবাসা মানুষগুলো আর বেশি দেরি না করে এখন আয়া আইনারা ফিশ বারবিকিউ করার লাগা। আর আমার আজকের পঁচিশ নাম্বার blog এই পর্যন্তই। জানি না ভিডিওটি কার কাছে কেমন লাগছে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। মাছ দেখছেন দুইটা কিনছি বিশ হাজার দিয়ে, শ্বশুর বাড়িতে লয়ে যাবো, শ্বশুর বাড়িতে লয়ে যাবো, শাশুড়ি যে খুশি হইব যা বলার বাইরে।